এই পল স্টার্লিংকে খুব দ্রুতই কিন্তু বিদায় করতে হবে, অর্থাৎ প্যাভিলিয়নের পথ ধরাতে হবে। তা না হলে কিন্তু বাংলাদেশ দল অবশ্য আজকের এই ম্যাচে আর জয়ের দেখা কিন্তু পাবে না। যাই হোক, যদিও এই মুহূর্তে বাংলাদেশ দলের জয়ের সম্ভাবনাটা একেবারে ক্ষীণ হয়ে এসেছে, তবে সেটা বাংলাদেশ দল শেষ মুহূর্ত পর্যন্ত কিভাবে ঘুরে দাঁড়ায় অথবা ঘুরে দাঁড়াতে পারে কিনা সেটাই দেখার বিষয়। আমরা প্রত্যাশা করছি বাংলাদেশ দল শেষ মুহূর্তে অন্তত ঘুরে দাঁড়াবে এই আয়ারল্যান্ডের বিপক্ষে। যদি অন্তত পল স্টার্লিংকে আউট করা যায় এই মুহূর্তে, তাহলে হয়তোবা একটা ভালো কিছু হলেও হতে পারে। সুপ্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমাদেরকে শুনছেন, আমাদের সাথে রয়েছেন, আমাদের সাথে থাকুন, আমরা আপনাদেরকে প্রতিটি বলের আপডেট জানিয়ে দেব। দুর্ভাগ্যবশত ইন্টারনেট প্রবলেমের কারণে কিন্তু আমরা আপনাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম এবং আমরা কিছু সময় পূর্বেই আপনাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম এবং এইমাত্র আবার আপনাদের সাথে জয়েন করেছি, যুক্ত হয়েছি। আশা করছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা যদিও চেষ্টা করি সবসময় আপনাদের সাথে কানেক্টেড থাকতে, তবে এই মুহূর্তে আমরা ইন্টারনেট প্রবলেমের কারণে কিন্তু আপনাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে হয়েছে। সুপ্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমাদেরকে শুনছেন, আমাদের সাথে রয়েছেন, আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই ম্যাচটি। আমরা আপনাদেরকে প্রতিটি বলের বাংলায় ধারা বিবরণী জানিয়ে দেওয়ার চেষ্টা করছি আমাদের এই প্রান্ত থেকে। ওভারের প্রথম বল থেকে 1 রান, দ্বিতীয় বল থেকে 4, তৃতীয় বলটি ডট, চতুর্থ বল থেকে 1, পঞ্চম বলটি ডট, শেষ বলটি থেকে একটি রান এসেছে হ্যারি ট্যাক্টরের ব্যাট থেকে। দলীয় সংগ্রহটা 66, এই ওভার থেকে রান এসেছে 7। Rishad Hossain তার ব্যক্তিগত প্রথম ওভারটা তিনি করলেন আজকের এই ম্যাচে এবং এই প্রথম ওভার থেকে তিনি 7 রান খরচ করেছেন। যদিও আজকের এই ম্যাচে মাত্র দুটি উইকেটের পতন ঘটেছে, যেখানে একটি উইকেট লাভ করেছেন সেক্ষেত্রে Shoriful Islam এবং একটি উইকেট লাভ করেছিলেন Taskin Ahmed. দেখা যাক সে যাত্রায় এই মুহূর্তে কাকে বোলিং অ্যাটাকে নিয়ে আসা হয়। দলীয় 8 ওভারের খেলা শেষে আয়ারল্যান্ডের সংগ্রহ 66, 2 উইকেটের বিনিময়ে। আয়ারল্যান্ড দল তারা কিন্তু একেবারে দুর্দান্তভাবে ব্যাটিংটা করছে, এখনও পর্যন্ত দারুণভাবে তারা ব্যাটিং করছে এবং বাংলাদেশ দলের জয়ের সম্ভাবনাটা কিন্তু আস্তে আস্তে করে ক্ষীণ থেকে ক্ষীণ হয়ে আসছে। দেখা যাক সেটা যদি বাংলাদেশ দলের বোলাররা উপর্যুপরি যদি একটি দুটি উইকেটের পতন যদি ঘটিয়ে দিতে পারে, সেক্ষেত্রে হয়তোবা কিছুটা হলেও লাগামটা টেনে ধরা যাবে। দেখা যাক সেটা করতে পারে কিনা বাংলাদেশ দল, সেটাই দেখার বিষয়। এই মুহূর্তে সম্ভবত নবম ওভারের খেলায় সম্ভবত বোলিং অ্যাটাকে নিয়ে আসা হতে পারে, সেক্ষেত্রে তাসকিন আহমেদকে নিয়ে আসা হতে পারে। Taskin Ahmed তিনি এর আগে 2 ওভার বল করেছেন, 2 ওভার বল করে 12 রান দিয়ে তুলে নিয়েছিলেন একটি উইকেট। এই মুহূর্তে তিনি তার ব্যক্তিগত তৃতীয় ওভার এবং দলীয় নবম ওভারের প্রথম বলটা তিনি করছেন হ্যারি ট্যাক্টরের জন্য বল করলেন। এবারে কিন্তু একেবারে পায়ের ভেতরে ঢুকানো বল ছিল, বল চলে গেল লং অনে, ফিল্ডার রয়েছেন, সেক্ষেত্রে নাজমুল শান্ত তিনি বলটাকে কুড়িয়ে ফেরত পাঠিয়েছেন। এই বল থেকে একটি রান হলো। দলীয় সংগ্রহটা বেড়ে দাঁড়িয়েছে সে সাথে 67, 2 উইকেটের বিনিময়ে 8 ওভার 1 বলের খেলা শেষে। পল স্টার্লিং তিনি থাকবেন এবারে স্ট্রাইকিং প্রান্তে, তিনি নিশ্চয়ই মারকুটে যে মেজাজে রয়েছেন সেই ভঙ্গিটাই তিনি হয়তোবা প্রদর্শন করবেন। দেখা যাক তার এই মারকুটে ভঙ্গিকে যদি Taskin Ahmed যদি তার এই বড় ইনিংসটাকে যদি রুখে দিতে পারেন, অর্থাৎ পল স্টার্লিংকে যদি কোনোভাবে আউট করতে পারেন আজকের এই ম্যাচে এই মুহূর্তে, তাহলে কিন্তু আয়ারল্যান্ড দল তারা কিন্তু আটকে যাবে, তাদেরকে কিন্তু আটকে দেওয়াটা সম্ভব হতে পারে। দেখা যাক সুপ্রিয় বন্ধুরা, সেটাই দেখার বিষয়, পল স্টার্লিংকে যদি একটা কিছু করতে পারে। কিন্তু একথা যখন বলছিলাম, পল স্টার্লিং তিনি কিন্তু একেবারে স্বাচ্ছন্দ্যে ব্যাটিংটা করলেন, বল চলে গেছে এক্ষেত্রে একেবারে ডিপ ফাইন লেগ দিয়ে সীমানার বাইরে। ডিপ ফাইন লেগ ঠিক বলা যাবে না সুপ্রিয় বন্ধুরা, এক্ষেত্রে বলতে হবে লং স্টপ অঞ্চল দিয়ে, অর্থাৎ উইকেট কিপারের ফার্স্ট গেসে এই বলটা চলে গেছে সীমানার বাইরে 4 রানের জন্য। পল স্টার্লিং ভাগ্য আজকে তার সহায় পুরোপুরি, এবং যে কথা বারবারই বলছিলাম যে তাকে উইকেটে স্টাম্পে বল না করে আজকে অফ স্টাম্পের বাইরে বলটা করা উচিত, কেননা সে আমি দেখেছি যতগুলো বলই তিনি পরাস্ত হয়েছেন অফ স্টাম্পের বাইরের বলগুলোতেই পরাস্ত হয়েছিলেন এবং উইকেটের বলগুলোতে কিন্তু বেশিরভাগ বাউন্ডারি সে তুলে নিয়েছে। যাই হোক, দেখা যাক ওভারের তৃতীয় বলটা করবেন এই মুহূর্তে Taskin Ahmed পল স্টার্লিংয়ের জন্য। স্টার্লিং তিনি প্রস্তুত রয়েছেন উইকেটে। তাসকিন দৌড় শুরু করলেন, আম্পায়ারকে অতিক্রম করে বলটা করলেন, ডেলিভারিটা করেছেন। এবারে কিন্তু আবেদন হয়েছে, এলবির আবেদন, দারুণ আবেদন হয়েছে এবং রিভিউ নেওয়া উচিত আমার মনে হয়। সম্ভবত রিভিউটা নেবেন কি Shakib Al Hasan, তিনি সম্ভবত রিভিউটা নেবেন না বলে দিলেন। তবে যতটুকু মনে হলো যে বলটা সম্ভবত একেবারে পিচিং ইন লাইন ছিল যতটুকু মনে হলো, এবং ব্যাটে লেগেছে, যে কারণে কিন্তু সেক্ষেত্রে কিন্তু রিভিউটা নেননি। ব্যাটে লেগেছে পল স্টার্লিংয়ের এবং ব্যাটে লেগে পরবর্তীতে প্যাডে লেগেছিল সাকিব, যে কারণে তিনি কিন্তু রিভিউটা নেননি। যাই হোক, এবারে ফুলটস ডেলিভারি ছিল একেবারে স্টাম্পে এবং পল স্টার্লিং এই বলটাকে ফুলটস ডেলিভারিটাকে তিনি কিন্তু ডিফেন্স করে দিয়েছেন। বল চলে গেছে লং অনে, সেখান থেকে ফিল্ডার কুড়িয়ে দেওয়ার আগেই এক রানের জন্য জায়গা বদল করলেন দুই ব্যাটার। দলীয় সংগ্রহটা বেড়ে দাঁড়ালো 72, 2 উইকেটের বিনিময়ে আয়ারল্যান্ড দলের সংগ্রহ। 8 ওভার 4 বলের খেলা শেষ হয়েছে। জয়ের জন্য করতে হবে 53 রান 68 বল থেকে, এবং এটা একেবারে সহজ। যদি এমন হতো যে 53 বল থেকে 68, তাহলেও মোটামুটি একটা সুযোগ ছিল বাংলাদেশ দলের। যাই হোক, হয়তোবা সেই সুযোগটা আসতে পারে, আশায় আমরা করতে পারি, স্বাভাবিক ব্যাপার। আশা করাটা ক্ষতির কোনো বিষয় নয়, আশা করাটাই যায়। আমরা আশা করছি অন্তত বাংলাদেশ দলের ফিল্ডাররা, বোলাররা অন্তত ঘুরে দাঁড়াবে, সেই প্রত্যাশা আমরা করছি। যাই হোক, ডট বল হয়ে গেল শেষ বল, পঞ্চম বলটি, এবং বাউন্সার ডেলিভারি ছিল তাসকিন আহমেদের কাছ থেকে, দুর্দান্ত একটা বাউন্সার ছিল হ্যারি ট্যাক্টরকে, এবং হ্যারি ট্যাক্টর তিনি পরাস্ত হয়েছেন। লিটন কুমার দাস বলটিকে তালুবন্দি করেছেন, তবে আমরা দেখেছি যে বেশ কিছু রান ফিল্ডিংয়ের একটু হয়তো বা ফিল্ডিংয়ের এলোমেলো হওয়ার কারণে কি হয়েছে কিনা সেটা জানি না, তবে ঠিক ব্যাটারদের এক্ষেত্রে বলতে হবে যে ভাগ্য সুপ্রসন্ন, যে কারণেই ব্যাটারদের আজকে ভাগ্য সহায় হয়েছে, বিশেষ করে ফল স্টার্লিংয়ের, যে কারণে তিনি কিন্তু বেশ কিছু বাউন্ডারি পেয়েছেন, একেবারে অনাকাঙ্ক্ষিত কিছু বাউন্ডারি তিনি পেয়েছেন। যাই হোক, Taskin Ahmed ওভারে শেষ বলটি করবেন এই মুহূর্তে, হ্যারি ট্যাক্টরকে বল করলেন, এবার কিন্তু উইকেট টু উইকেট ডেলিভারি ছিল, শর্টে ফিল্ডারের হাতে বল, এই বল থেকে রান নেওয়ার সুযোগ হয়নি, ডট বল দিয়ে ওভার শেষ হলো। এই ওভার থেকে রান এসেছে 6টি, আয়ারল্যান্ড দলের সংগ্রহ 72, 9 ওভারের খেলা শেষে 2 উইকেটের বিনিময়ে। সুপ্রিয় বন্ধুরা, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদেরকে শুনছেন, আমাদের সাথে রয়েছেন, আপনাদেরকে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। যদিও কিছু সময় পূর্বে আমাদের লাইভ স্ট্রিমিংটি কিছু সময়ের জন্য হয়তোবা ইন্টারাপ্ট হয়েছিল, আমরা আপনাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম, আমাদের ইন্টারনেট প্রবলেম হওয়ার কারণে সেই সমস্যাটা হয়ে থাকে এবং সেটা হওয়ার কারণে আমরা আপনাদের থেকে কিছু সময়ের জন্য বিচ্ছিন্ন হয়েছি, খুব একটা বেশি সময় নয়। তার পরবর্তীতে আমরা আপনাদের সাথে জয়েন করেছি। আশা করছি আপনারা এই বিষয়টিকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আজকের এই ম্যাচটিতে আমরা আপনাদের সাথে শুরু থেকে জয়েন করেছি এবং শুরু থেকে আপনাদেরকে প্রতিটি বলের বাংলায় ধারা বিবরণী জানিয়ে দেওয়ার চেষ্টা করছি এখনও পর্যন্ত। এবং এই মুহূর্তে আয়ারল্যান্ড দল তারা 9 ওভার ব্যাটিং করেছে, 9 ওভার শেষে আয়ারল্যান্ডের সংগ্রহ 72, 2 উইকেটের বিনিময়ে। রিশাদ হোসাইনকে নিয়ে আসা হয়েছে বোলিং অ্যাটাকে। ওভারের প্রথম বলটা করলেন এই মুহূর্তে Rishad Hossain. প্রথম বল থেকে পল স্টার্লিংয়ের ব্যাটে রান আসলো একটি, দলীয় সংগ্রহটা বেড়ে দাঁড়ালো সেক্ষেত্রে 73, 2 উইকেটের বিনিময়ে। পল স্টার্লিং তিনি তার ব্যক্তিগত 50 অর্থাৎ অর্ধশত পূর্ণ করার জন্য তিনি একটু দেখে শুনে খেলছেন এই মুহূর্তে। হ্যারি ট্যাক্টর তিনি থাকবেন এই মুহূর্তে স্ট্রাইকিং প্রান্তে এবং Rishad Hossain ওভারের দ্বিতীয় বলটি করবেন হ্যারি ট্যাক্টরের জন্য। Rishad Hossain এটি তার ব্যক্তিগত দ্বিতীয় ওভারের দ্বিতীয় বল করছেন এবং দলীয় দশম ওভার চলছে এই মুহূর্তে খেলা। সুপ্রিয় বন্ধুরা, দলীয় দশম ওভারের খেলা যেহেতু চলছে সেহেতু মোটামুটি বলাই যায় যে বাংলাদেশ দল হয়তোবা ঘুরে দাঁড়াতে পারবে, সেই প্রত্যাশাটা করা যায়। দেখা যাক। ওভারের দ্বিতীয় বলটা করলেন Rishad Hossain, এবারে কিন্তু বড় শট খেলেছেন হ্যারি ট্যাক্টর, হাওয়ায় ভাসানো শট ছিল একেবারে। ভাগ্য ভালো হ্যারি ট্যাক্টরের যে বলটা কিন্তু নোম্যান্স ল্যান্ডে একেবারে ফিস করেছে এবং সেখানে কোনো ফিল্ডার না থাকার কারণে কিন্তু বেঁচে গেছেন হ্যারি ট্যাক্টর। দুটি রান কিন্তু হয়ে গেছে এই বল থেকে। এই বল থেকে রান আসলো আরও দুটি এবং দলীয় সংগ্রহটা বেড়ে দাঁড়ালো 75, 2 উইকেটের বিনিময়ে। সুপ্রিয় বন্ধুরা, বাংলাদেশ দল কিন্তু এই মুহূর্তে আজকের এই ম্যাচে জয় পেতে হলে অন্তত তাদেরকে অনাকাঙ্ক্ষিত অর্থাৎ সুপার হিউম্যান কিছু করে দেখাতে হবে, অর্থাৎ দুর্দান্ত কিছু ডেলিভারি করতে হবে, যেটা আমরা দেখেছিলাম যে বাংলাদেশ দলের বোলাররা গত ম্যাচগুলোতে করেছিলেন। বিশেষ করে গত ম্যাচে সাকিব করেছিলেন, তার আগের ম্যাচে সে Hasan Mahmud এবং তাসকিন করেছিলেন। যদি সেরকম কিছু করতে পারে বাংলাদেশ দলের বোলাররা তাহলে কিন্তু হয়তো বা বাংলাদেশ দল ম্যাচে আবার ঘুরে দাঁড়ালেও দাঁড়াতে পারে। দেখা যাক সেটা কতটুকু সহজ বা সম্ভব হয় বাংলাদেশ দলের জন্য, সেটাই দেখার বিষয়। ওভারের পঞ্চম বল ছিল এটি এবং এই পঞ্চম বলটিকে অফ কাট খেলার চেষ্টা ছিল, ব্যাটের আফারেজ হয়েছিল, আফারেজ হয়ে বল চলে গেল, সেক্ষেত্রে শর্ট থার্ড ব্যানে সেখান থেকে ফিল্ডিং হয়ে গেল। এই বল থেকে রান আসলো আরও একটি, দলীয় সংগ্রহটা বেড়ে দাঁড়িয়েছে এক্ষেত্রে 76 2 উইকেটের বিনিময়ে। পল স্টার্লিং তিনি থাকবেন এই মুহূর্তে স্ট্রাইকিং প্রান্তে, ওভারের শেষ বলটি তিনি মোকাবেলা করবেন। Rishad Hossain, দেখা যাক তার এই শেষ বলটি থেকে তিনি পল স্টার্লিংকে ফাঁদে ফেলতে পারেন কিনা, কিন্তু না, পল স্টার্লিং তিনি কিন্তু উইকেটের বাইরে বেরিয়ে সেই একটি রান তিনি সংগ্রহ করলেন এবং ব্যক্তিগত সেক্ষেত্রে 49-এ পৌঁছে গেলেন পল স্টার্লিং এবং দলীয় সংগ্রহটা বেড়ে দাঁড়ালো সেই সাথে 78 2 উইকেটের বিনিময়ে। দুঃখিত বন্ধুরা, দলীয় সংগ্রহটা 77, সেক্ষেত্রে 10 উইকেটে 10 ওভারের খেলা শেষে 2 উইকেটের বিনিময়ে পল স্টার্লিং তিনি ব্যক্তিগত 50 রানে রয়েছেন এক্ষেত্রে এবং অপর প্রান্তে রয়েছেন Harry Tector, তিনি রয়েছেন 13 রানে 13 বল থেকে। সুপ্রিয় বন্ধুরা, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদেরকে শুনছেন, আমাদের সাথে রয়েছেন, আপনাদেরকে আরও একবার আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আমন্ত্রণ অভিনন্দন জানাচ্ছি। আশা করছি আপনারা আমাদের সাথে থেকে অন্তত শেষ ওভার পর্যন্ত খেলাগুলো দেখবেন, উপভোগ করবেন এবং আজকের এই ম্যাচটিতে আমরা একসাথে আজকের এই ম্যাচটি উপভোগ করব সেই প্রত্যাশাই করছি। চলুন শুরু করি দ্বিতীয় স্পেলে, অর্থাৎ এই মুহূর্তে যেহেতু স্ট্র্যাটেজিক টাইম আউট 2 মিনিটের খেলা শেষ, 2 মিনিটের বিরতি শেষে 11তম ওভারের খেলা শুরু হবে এবং এই 11তম ওভারের প্রথম বলটি সেক্ষেত্রে করবেন হয়তোবা এক্ষেত্রে Hasan Mahmud কে হয়তোবা নিয়ে আসা হতে পারে। দেখা যাক, Hasan Mahmud কিংবা Shoriful Islam দুজনের যে কোনো একজনকে দিয়ে করানো হতে পারে। তবে Shakib Al Hasan তিনি কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে খুব একটা নিজেই খুব একটা ভালো কিন্তু আজকে করতে পারছেন না। উইকেটে কিন্তু আজকে আমরা যেটা দেখলাম যে বাংলাদেশ দলের ব্যাটাররা পরাস্ত হলেও কিন্তু আয়ারল্যান্ড দলের দলীয় ক্যাপ্টেন পল স্টার্লিং তিনি কিন্তু একেবারে স্বাচ্ছন্দ্যে ব্যাটিংটা করছেন এখনো পর্যন্ত এবং তাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন Harry Tector, 11 রানে রয়েছেন 13 বল থেকে। যদি পল স্টার্লিংকে আউট করা যেত, পল স্টার্লিংয়ের উইকেটটা যদি উইকেটের পতনটা যদি ঘটানো যেত, তাহলে হয়তোবা সেক্ষেত্রে কিছু একটা হলেও হতে পারত। এবং দেখা যাক সেই সুযোগটা যদি কেউ নিতে পারে, সেটাই বাংলাদেশ দলের জন্য হয়তোবা সুখকর কিছু হলে হতে পারে। সুপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে যদি জানিয়ে দিই আজকের এই ম্যাচের আদ্যপান্ত ইতিহাস। আজকের এই ম্যাচে টসে জয়লাভ করে বাংলাদেশ দলের দলীয় ক্যাপ্টেন সাকিব আল হাসান তিনি শুরুতেই ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং ব্যাটিংয়ে নেমে বাংলাদেশ দল সব কটি উইকেট হারিয়ে 19 ওভার 2 বল খেলে 124 রান করতে সমর্থ হয়, যেখানে দলীয় সর্বোচ্চ স্কোর রয়েছে সেক্ষেত্রে শামীম হোসেন পাটোয়ারির 51 রান তিনি করেছিলেন ব্যক্তিগত, এবং 125 রানের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাটিংয়ে নেমে আয়ারল্যান্ড দল তারা এখনও পর্যন্ত স্বাচ্ছন্দ্যে ব্যাটিংটা তারা করছে এবং 10 ওভারের খেলা শেষে 77 রান আয়ারল্যান্ড দলের সংগ্রহ 2 উইকেটের বিনিময়ে দলীয় সর্বোচ্চ স্কোর সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি পল স্টার্লিংয়ের, তিনি এই মুহূর্তে ব্যক্তিগত 50 রানে তিনি রয়েছেন। দেখা যাক পল স্টার্লিংকে যদি প্যাভিলিয়নের পথ ধরানো যায়, পল স্টার্লিংকে যদি আউট করে প্যাভিলিয়নের পথে পাঠানো যায়, তাহলে হয়তোবা একটা ভালো কিছু হলেও হতে পারে। সুপ্রিয় বন্ধুরা, একথা যখন বলছিলাম, ওভারের প্রথম বল ছিল শরীফুল ইসলামের এবং পল স্টার্লিং তিনি কিন্তু একেবারে খুনে মেজাজে রয়েছেন, যেটা বলেছিলাম লেগ স্টাম্পের উপরে বল ছিল শরীফুল ইসলামের, এই বলটাকে পল স্টার্লিং একবারে দারুণভাবে ফাইন লেগ অঞ্চলের উপর দিয়ে পাঠিয়ে দিয়েছেন সীমানার বাইরে 6 রানের জন্য। আরও একটি ছয়ের মার, আরও একটি নান্দনিক শট পল স্টার্লিংয়ের। শরীফুল ইসলামের এই বলটা ব্যাট বল ছিল এবং ব্যাট বলটাকে যেভাবে খেলা দরকার ছিল পল স্টার্লিং তিনি ঠিক সেভাবেই খেলে দিয়েছেন। জয়ের জন্য প্রয়োজন আয়ারল্যান্ড দলকে 42 রান 59 বল থেকে এবং বাংলাদেশ দল আজকে হারতে চলেছে আয়ারল্যান্ডের কাছে। আয়ারল্যান্ডের কাছে বাংলাদেশ দল হারতে চলেছে এবং হারের পূর্ব মুহূর্তে আমরা রয়েছি। আমাদেরকে কমেন্ট করেছেন রহিমা আক্তার, তিনি লিখেছেন ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি বাদশাহ কমেন্ট করেছেন আমাদেরকে কমেন্ট করেছেন এমডি সানি শেখ। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথে থাকুন, উপভোগ করুন, আমরা আপনাদেরকে প্রতিটি বলের আপডেট জানিয়ে দেব। একথা যখন বলছিলাম ওভারের দ্বিতীয় বল ছিল এবং পল স্টার্লিং তিনি ওভারের দ্বিতীয় বলটিকে আরও একবার বাউন্ডারি ছাড়া করলেন এবং বল চলে গেছে সেক্ষেত্রে এবারে কিন্তু বল চলে গেছে ডিপ মিড উইকেট অঞ্চল দিয়ে সীমানার বাইরে 4 রানের জন্য এবং ডিপ মিড উইকেটে প্রোটেকশন নেই, বল চলে গেছে সীমানার বাইরে 4 রানের জন্য। আরও একটি চারের মার, পরপর দুটি বল থেকে দুটি বাউন্ডারি শরীফুল ইসলাম তিনি কনসিড করেছেন, 2 বল থেকে 10টি রান তুলে নিয়েছে এক্ষেত্রে পল স্টার্লিং। পল স্টার্লিং তিনি পৌঁছে গেছেন ব্যক্তিগত 60 রানে এবং এই 125 রানের লক্ষ্যমাত্রাই হয়তোবা তারা খুব তাড়াতাড়ি ওভারকাম করবে, সেটাই হয়তোবা পল স্টার্লিং তিনি করার চেষ্টা করছেন। একথা যখন বলছিলাম এবারে কিন্তু হুক শট খেলেছেন এবং বল চলে গেছে লং স্টপ অঞ্চল দিয়ে সীমানার বাইরে। শরীফুল ইসলামকে সুযোগ দেওয়া হয়েছিল আজকের এই ম্যাচে, তার বোলিং ক্যাপাবিলিটি দেখার চেষ্টা করছে, দেখার যে চেষ্টা বা দেখার জন্য তাকে যে সুযোগ দেওয়া হয়েছিল সেটা কিন্তু আজকে একেবারে সম্পূর্ণভাবে শরীফুল ইসলাম পরাস্ত হয়েছেন এবং শরীফুল ইসলামের যে সুযোগ আজকের এই ম্যাচে সেই সুযোগটা কিন্তু তিনি কাজে লাগাতে পারেননি। যাই হোক, খুব একটা ভালো বোলিং করতে পারেননি। আমরা দেখলাম যে Shoriful Islam প্রথম ওভারেও তিনি কিন্তু বাউন্ডারি খেয়েছেন, বাউন্ডারি কনসিড করেছেন দুটি। এই ওভারে এসেও তিনি ইতিমধ্যে তিনটি বাউন্ডারি কনসিড করেছেন। ওভারের আরও একটি বল হলো এবং আরও একটি বাউন্ডারি, আরও একটি চারের মার, পরপর তিনটি চারের মার এবং প্রথম বল থেকে 6, মোট এ ওভার থেকে 18টি রান চলে এসেছে। সুপ্রিয় বন্ধুরা, 18টি রান ইতিমধ্যে চলে এসেছে, তিনটি চার এবং একটি ছয়ের মাধ্যমে 18টি রান এই ওভার থেকে ইতিমধ্যে চলে এসেছে। দেখা যাক আর কয় ওভার বা কতটা সময় নেয় সেক্ষেত্রে আয়ারল্যান্ড দল আজকের এই ম্যাচে জয়ের জন্য। ওভারের পঞ্চম বলটা অবশেষে সিঙ্গেলস হলো। Hasan Mahmud তিনি বলটাকে ঘুরিয়ে ফেরত পাঠিয়েছেন এবং এই বলটা থেকে রান আসলো সেক্ষেত্রে একটি। এই এক রানের সুবাদে আয়ারল্যান্ড দলের সংগ্রহটা বেড়ে দাঁড়িয়েছে 96। জয়ের জন্য আর 29 রান দরকার 55 বল থেকে। 55 বল থেকে প্রয়োজন 29 রান। সুপ্রিয় বন্ধুরা, যারাই আমাদের সাথে রয়েছেন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আজকের এই ম্যাচটি বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের মধ্যকার শেষ টি-20 ম্যাচ, যেখানে বাংলাদেশ আয়ারল্যান্ডের সাথে প্রথমে টসে জয়লাভ করে ব্যাটিং করেছিল। টসে ব্যাটিং করে জয়লাভ করে ব্যাটিং করে বাংলাদেশ দল 124 রান করতে পেরেছে। 124 রান করতে গিয়ে সেক্ষেত্রে বাংলাদেশ দলের আমরা দেখেছিলাম যে সেক্ষেত্রে বাংলাদেশ দলের কিন্তু 10টি উইকেটের পতন ঘটে গেছে, অর্থাৎ অল আউট হয়ে গেছে বাংলাদেশ দল। পুরোপুরি বিপর্যস্ত ছিল আজকের ম্যাচে বাংলাদেশ দলের ব্যাটিং ইউনিট এবং সেখানে বাংলাদেশ দলের হয়ে সবচেয়ে বেশি রান করেছিল শামীম হোসেন পাটোয়ারি, 51 রান করেছিলেন দলের হয়ে সর্বোচ্চ। এবং জয়ের জন্য 125 রানের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাটিংয়ে নেমে আয়ারল্যান্ড দল এখনও পর্যন্ত তারা সফল, 97 রানে রয়েছে 11 ওভারের খেলা শেষে দলীয় সংগ্রহ 2 উইকেটের বিনিময়ে। যাই হোক, দেখা যাক, আর মাত্র বেশি একটা দরকার নেই জয়ের জন্য, মাত্র 28 রান দরকার 54 বল থেকে। 9 ওভার থেকে 28 রান প্রয়োজন আয়ারল্যান্ড দলের। এটা অবশ্য কোনোভাবে মনে হয় না যে সম্ভব এই 28 রানের মধ্যে আয়ারল্যান্ড দলকে আটকে রাখার। তবে যেহেতু ক্রিকেট গৌরবময় অনিশ্চয়তার খেলা, ক্রিকেটে যে কোনো কিছু যে কোনো সময় ঘটে যেতে পারে, সেক্ষেত্রে হয়তোবা সুপার হিউম্যান কিছু ঘটে যেতেও পারে। যদি সেরকম কিছু হয় তাহলে হয়তোবা বাংলাদেশ দল আজকের এই ম্যাচে জয়লাভ করলেও করতে পারে। সুপ্রিয় বন্ধুরা, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদেরকে শুনছেন, আমাদের সাথে রয়েছেন, আপনাদেরকে আরও একবার অভিনন্দন জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে এবং আশা করছি আপনারা আমাদের সাথে থেকে এখনও পর্যন্ত উপভোগ করছেন আজকের এই ম্যাচটি।
আমাদের সাথে থাকবেন, উপভোগ করবেন আজকের এই ম্যাচটি। আমরা আপনাদেরকে প্রতিটি বলের বাংলায় ধারা বিবরণী জানিয়ে দেব বল বাই বল। তবে মনে হচ্ছে যে খুব একটা বেশি সময় আর লাগবে না আয়ারল্যান্ড দলকে জয়লাভ করতে। আয়ারল্যান্ড দল হয়তোবা তারা অল্প সময়ের মধ্যেই জয়ের বন্দরে তারা পৌঁছে যাবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের সাথে রয়েছেন, আমাদেরকে শুনছেন, আমরা আপনাদেরকে প্রতিটি বলের বাংলায় ধারা বিবরণী জানিয়ে দেব। আমাদের সাথে যুক্ত থাকুন, উপভোগ করুন এবং আজকের এই ম্যাচটিতে কোন দল অর্থাৎ কোন দল জয়লাভ করবে সেটা প্রশ্ন করাটা বোকামি হবে। আজকের এই ম্যাচে আয়ারল্যান্ড দল কতবারের মধ্যে তারা জয়লাভ করবে সেটা আপনারা আমাদেরকে জানাতে পারেন। আমরা আপনাদেরকে আপনাদের কমেন্টের উত্তরগুলো জানাবো।